আসসালামু আলাইকুম, আমার ওহী চা থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো যে আপনার ভবিষ্যতের চাবিকাঠিটা আপনি নিজের হাতে রাখবেন নাকি অন্যের হাতে দিবেন। আচ্ছা, বিষয়টা আমি এই বিষয়টা যদি বুঝতে চান তাহলে ভিডিওটা পুরোটাই দেখতে হবে। কারণ হলো যে আপনার যে মানে ভবিষ্যৎ, মানে আপনি ভবিষ্যতে কি করবেন, কোন অবস্থানে যাবেন, এইটা যদি আপনি নির্ধারণ করতে চান এবং কি করতে চান, এই ভিডিওটা একটু পুরোটা দেখেন। দেখেন, আপনি নিজের আপনি নিজের প্রতি আপনার নিজের একটা মানে আলাদা একটা ই থাকে যে আমি একটা প্ল্যান থাকে যে আমি আজকে দুই বছর পরে, দশ বছর পরে আমি এইটা করব বা এই অবস্থানে আমি যাব। এটা কিন্তু একটা সবার একটা প্ল্যান থাকে। একটা মানে আপনার ছেলের আপনার ছেলে মেয়ের প্রতি আপনার যেরকম টান থাকবে, অন্যজনের কিন্তু এরকম টান থাকবে না। বিষয়টা কেমন, একটা উদাহরণ, একটা গল্প বলি শোনেন। ধরেন যে দুইটা ট্রেনের রাস্তা আছে, ঠিক আছে? এখন ট্রেনটা চালাচ্ছেন হলো আপনি। এখন আপনি এই যে দুইটা রাস্তা আছে, এক পাশে চারটা লোক বসে আছে আর এক পাশে একটা লোক বসে আছে। এখন আপনি চিন্তা করেন, ট্রেন আপনি কোন দিকে নিয়ে যাবেন? ওই চারজন যে বসে আছে ওইদিকে নাকি একজন বসে আছে ওইদিকে? আপনি তখন বলবেন যে যেখানে চারজন বসে আছে আর যেখানে একজন বসে আছে, আমি একজনকে মেরে চারজনকে বাঁচাবো। মানে একজন যে বসে আছে আপনি ওইদিকে ট্রেন নিয়ে যাওয়ার চিন্তা করবেন। এখন আপনাকে একটা কথা বলা হলো, সেটা হলো যে ওই একজন যে বসে আছে ওটা আপনার ছেলে, তখন আপনি কি করবেন? আপনি অবশ্যই ট্রেনের মোড়টা ঘুরাবেন, বলে দূর কিসের কি, আমি আমার ছেলেকে বাদ দিতে চারজনকে বাঁচাবো, আহ এটা কখনো সম্ভব না। প্রয়োজনে আপনি একশো জনকে মারবেন, তবু আপনার ছেলেকে বাঁচাবেন আপনি। মানে বিষয়টা এমন, আপনি মানে কি করবেন এটা আপনাকে নিজে চিন্তা করতে হবে। অন্যজন কি বললো এই সমালোচনায় যদি আপনি কান দেন, আপনি লিখে রাখেন, আপনি জীবনে কোনো কিছু করতে পারবেন না। একটা সহজ একটা আর একটা উদাহরণ দিই, সেটা হলো যে ধরেন আপনি রাস্তা দিয়ে বের হয়েছেন, আপনি এই যে দেখেন এরকম একটা সেরা ফাটা একটা শার্ট নিয়ে বের হয়েছেন। এখন মানুষ বলে তুই সেরা শার্টকে বের হয়েছিস রে, তোকে তো ভালো লাগতেছে না। আচ্ছা ওকে ফাইন, আপনি কি করলেন, শোরুম থেকে ভালো আর একটা শার্ট নিয়ে আসলেন, সুন্দর করে বের হচ্ছেন, এ না এই শার্টে তোকে হচ্ছে না, আচ্ছা ভাই হলো না। তারপরে আপনি কি করলেন, আরো ভালো রিং টিং করে বের হইলেন, যে বললেন, তারপর দেখতেছেন না এই রিং করে তোকে হচ্ছে না রে, তোকে মানে মানাচ্ছে না। আরে ভাই আপনি এখন চিন্তা করেন, আপনি কয়টা শার্ট আপনি চেঞ্জ করবেন, কয়টা প্যান্ট আপনি চেঞ্জ করবেন, কয়টা জুতো আপনি চেঞ্জ করবেন। সারা বাংলাদেশে প্যান্ট শার্ট যদি চেঞ্জ করেন ভাই, আপনি কখনো মানুষের মন জোগাড় করতে পারবেন না, এটা কখনো সম্ভব না। তাই মানুষের কথা চিন্তা ভাবনা বাদ দিয়ে ভাই আপনি যেটা চিন্তা করতেছেন সেটাই করেন। আচ্ছা ধরেন আপনি ব্যবসা করেন, এখন এই যে ব্যবসাটা করতেছেন, আপনি কিছু প্রতিবন্ধকতা আছে, কিছু নেতিবাচক কিছু কথা আপনি মানুষের কাছে শুনবেন। প্রথম প্রথম শুনবেন হচ্ছে আপনার পরিবার থেকে।
আহ, কিভাবে মানে আমরা একটা কথা বলি, আমাদের অফিসে একটা ভাই আসছিলেন, উনি হচ্ছে যে একজন আইনজীবী মানুষ, ভাইকে উল্লেখ করলাম না, মেনশনও করলাম না, জাস্ট একটা কথা বলি। তো ভাই হচ্ছে যে অনেক আগে ব্যবসা করছে, ব্যবসা করে এসে তারপরে আমাদের কাছে চা নিয়ে, আমাদের অফিসে চা নিয়ে ব্যবসা করবেন এই চিন্তা তিনি চিন্তা করছেন। এখন উনি আমাদেরকে আহ, আমাদেরকে বলতেছেন যে ভাই আমাদেরকে আমাকে একটু অল্প অল্প চা দেন, কারণ আমার পরিবার ব্যবসাকে সাপোর্ট করে না, কারণ আমি এর আগে লস টস খাইছি। মানে আপনি <clears throat> ভাই প্রথম দিকে আপনি পরিবার থেকে সাপোর্ট পাবেন না, পরিবার আপনাকে ব্যবসা করতেই দিবে না। ব্যবসার কথা বললেই আপনাকে বাড়ি থেকে বলবে তুই বের হ, মানে পরিবার থেকে আপনি সাপোর্ট না না শব্দ আপনি পেয়ে যাবেন। কিন্তু ওই না না শব্দ থেকে আপনাকে উঠে দাঁড়াতে হবে। আপনি যদি পরিবারের কথা চিন্তা করে যদি পিছু হটেন যে পরিবার বলতেছে আসলে মনে আসলে মনে হয় এখানে কিছু নেই, এখানে আমার আহ, কুফল বয়ে আনবে, না, আপনি যেটা চিন্তা করতেছেন সেটা একসময় ভালো কিছু আনতে পারে। আপনি চেষ্টাটা করেন, আপনি শুরুটা করেন, দেখেন কি হয়। যদি ভুল হয় তাহলে শিখবেন, আর যদি জিতে যান তাহলে এখান থেকে কিছু আরো আহ, ভালো কিছু করার একটা চিন্তা ভাবনা করবেন। আচ্ছা দেখেন, পরিবার থেকে কিন্তু আপনি নেগেটিভ চিন্তা ভাবনা পেলেন, তারপরে আপনি আশেপাশে মানুষ থেকে চিন্তা ভাবনা পাবেন, বলবে যে এর দ্বারা ব্যবসা হবে না। কারণ হলো কি ভাই, আপনি যে যেখান থেকে ব্যবসাটা করতেছেন আপনি দেখবেন যে ওখানকার বেশিরভাগ মানুষ ব্যবসা সম্পর্কে জানে না, ব্যবসা করে না। আপনি ওখান থেকে ব্যবসা করবেন চিন্তা করছেন, ব্যবসা করতেছেন, আপনাকে মানুষ কটু কথা বলবে, আপনাকে বলবে যে এ ব্যবসার ভয় বোঝে না, এ ব্যবসা করবে কিভাবে, এ তো ভালোভাবে চলতেই পারে না, এবার তো মানুষ মানুষের সাথে কথাই বলতে পারে না, এ ব্যবসা করবে কিভাবে। ভাই আপনি কথা বলতে পারেন না, আপনি মানুষের সাথে চলতে পারেন না, আপনি একসময় ব্যবসাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবেন, এই কনফিডেন্সটা আপনার মনের মধ্যে রাখতে হবে। কারণ হলো যে <clears throat> যে আজকে আপনাকে সমালোচনা করতেছে, আপনাকে কটু কথা বলতেছে, আপ সে একদিন আপনার সুনাম গাইবে, আপনার সুনাম বলবে, আপনাকে নিয়ে আলোচনা করবে যে ওকে আমরা ভাবছিলাম যে ও ব্যবসা করতে পারবে না, ও কোনো কিছু করতে পারবে না, আজকে সে বড় জায়গায় গেছে। তারপরে দেখেন আপনি মানে ব্যবসা এই যে আইডিয়াটা, আপনি আপনার আশেপাশে মানুষজনের কাছে মানে আশেপাশের মানুষজন ব্যবসা করে না, আপনি তাদের কাছে যদি বুঝতে যান, শুনতে যান, তারা বলবে এই ব্যবসা সম্পর্কে আপনাকে না কথা বলবে, আপনাকে আপনাকে বলবে যে ব্যবসা করা ঠিক হবে না, তুমি চাকরি বাকরি করো। আপনি এখন নিজে চিন্তা করেন, চাকরি এবং ব্যবসার মধ্যে আপনি নিজেই একটা তফাৎ তৈরি করেন। চাকরিটা চাকরিটা করা আপনি ঠিক হচ্ছে নাকি ব্যবসা করা ঠিক হচ্ছে, চাকরির অবস্থা কোথায়, ব্যবসার অবস্থাটা কোথায়, এই নিজে একটু নিজের ডিফারেন্সটা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন। মানুষের কথায় আপনি কান দিবেন না। আমরা মানে আমরা যারা পড়াশোনা করে আসছি, পড়াশোনা শেষ করছি বা পড়াশোনা করতেছি, আমাদের <clears throat> সকলের মানে সকলের বলতে আমাদের পরিবার, আত্মীয় স্বজন সকলের একটা চিন্তা থাকে যে আমরা পড়াশোনা শেষ করে একটা চাকরি করব, সেটা কর্পোরেট জবই হোক আর সেটা সরকারি জবই হোক, মানে একটা জব আমাদের করতে হবে। এই টেন্ডেন্সি আমাদের সকলের মধ্যেই থাকে। সেজন্য ভাই আপনি পড়াশোনা শেষ করে যে ব্যবসা যে করবেন, এই এই যে মানে ব্যবসা করবেন, এগিয়ে যাবেন এবং সকলের সাপোর্ট পাবেন, এটা আপনি কখনো পাবেন না, এটা কখনোই সম্ভব না, এটা পাবেন না আপনি। আপনি বন্ধু মহল থেকে আপনি কটু কথা শুনবেন, বন্ধু মহল বন্ধু মহল আপনাকে সাপোর্ট করবে না, আপনাকে আপনাকে বলবে যে এই ক্ষেত্রে ব্যবসা হবে না। আপনি তাদের কাছে যখন আপনি পরামর্শ নিতে চাইবেন, তারা আপনাকে পরামর্শ দিচ্ছে না, তাদেরকে তাকে আপনাকে একটা ভালো কথা বলে সাপোর্ট দেয়, এই সাপোর্টটা আপনাকে দিচ্ছে না। তাহলে আপনি পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু মহল সবার কাছ থেকে কিন্তু আপনি ঝরে পড়বেন, মানে তাদের কাছ থেকে ভালো ফিডব্যাক পাবেন না, তাদের কাছ থেকে ভালো কথা পাবেন না। আপনি ব্যবসার চিন্তা করেছেন, এদের কাছ থেকে নেগেটিভ কথা শোনার পরে আপনার অবশ্যই অবশ্যই আপনার কনফিডেন্সটা লো হয়ে যাবে। আপনি তখন মনে হবে যে না, আমাকে মনে হয় ব্যবসা করা ঠিক হবে না, আমাকে মনে হয় চাকরিটাই করতে হবে, কারণ ব্যবসা আমার দ্বারা হবে না। এই জন্যই ভাই আমি শুরুতে বলছিলাম যে আপনার সফলতার চাবিকাঠি আপনি নিজে রাখবেন নাকি অন্যের হাতে দিবেন। এখন আপনি দেখেন, এই জন্যই কথাটা বলছিলাম, আপনি যদি অপরের কথা শুনে, অপরের কথা চিন্তা করে, অপর কি বলবে, তারপর হচ্ছে যে আমি যে ব্যবসা করতে আমি মানুষের সামনে বলবো কিভাবে যে আমি ব্যবসা করতেছি, ব্যবসার কথা মানুষের সামনে বলা কেমন, মানে এই সব যে দ্বিধা আছে, এইসব যে আপনাকে জড়িয়ে ধরে আছে, আপনাকে এই চিন্তা আপনাকে ছাড়তেছে না, আপনি এইসব চিন্তা করে আপনি ব্যবসাকে না বলে আপনি চাকরি ক্ষেত্রে যাচ্ছেন, এটা কিন্তু আপনার এটা কিন্তু আপনি নিজে চিন্তা ভাবনা করে দেখেন যে আপনাকে ব্যবসাটা আপনাকে একসময় কোন দিকে নিয়ে যাবে। আপনি চাকরি কথা চিন্তা করেন, চাকরি কিন্তু আপনাকে একটা একটা জাল, যেমন জালের ভিতরে যেমন আবদ্ধ হয়ে থাকতে হয়, ওই আবদ্ধ পর্যন্তই, মানে ওখানে আপনাকে আবদ্ধ হয়ে থাকতে হবে। আপনাকে ওখানে আপনার যে ফ্রি টাইম এবং আপনি যে মানে খোলাসাভাবে যে আপনি একটা কাজ করেন, এটা কিন্তু আপনি পারছেন না। এই ব্যবসা হচ্ছে যে আপনি নিজের ইচ্ছা স্বাধীন, আপনি ইচ্ছা মতো আপনি ব্যবসা শুরু করবেন, ইচ্ছা মতো আপনি এটা নিয়ে মানে ঘাটাঘাটি করবেন, এটা কিন্তু আপনার আপনি আপনি আপনার ক্ষেত্রে এটা হবে ব্যবসা ক্ষেত্রে, কিন্তু চাকরির ক্ষেত্রে কিন্তু এটা হবে না। তাই আপনি এখনো যদি আপনি চিন্তা করে থাকেন যে আমি ব্যবসা করব না চাকরি করব না আমাকে কি করতে হবে, এটা আপনি একটু চিন্তা করেন। চিন্তা করে আপনি যদি মনে হয় যে ব্যবসাটা আপনার জন্য উপযোগী, আপনি যেখানে আছেন যে অবস্থায় আছেন আপনার ব্যবসাটা উপযোগী, তাহলে আপনি ব্যবসা শুরু করেন। আজকে আপনাকে আজকে আপনি শুরু করবেন, কালকে আপনাকে ওইটা দিয়ে অনেক দূর নিয়ে যাবে। তো আপনি যদি চিন্তা করেন ব্যবসা করবেন এবং কোন ব্যবসা করবেন সেটা চিন্তা করার পরে যদি আপনি যদি চার কথা মনে হয়, আপনি চার ব্যবসাটা শুরু করতে পারেন। কারণ হচ্ছে চার মতো স্বাচ্ছন্দ্য ব্যবসা আর কোনো ব্যবসাই নেই। কারণ চা হচ্ছে একটা স্বাচ্ছন্দ্যমূলক ব্যবসা, যে ব্যবসা আপনি নিজ যে অবস্থান থাকেন, যে এলাকায় থাকেন, সেখান থেকে আপনি শুরু করতে পারেন। এই জন্য আপনি চা ব্যবসাটা আপনাকে আমি বললাম। আমরা যেহেতু চা নিয়ে কথা বলি, চা নিয়ে ব্যবসা করি, চা নিয়ে অনেক ভিডিও করি, এই জন্য আপনি চাকে আমি আপনাকে টার্গেটে রাখলাম। আপনি যদি চিন্তা ভাবনা করে মনে হয় চা ব্যবসাটা করা উচিত, তাহলে ব্যবসা শুরু করে দেন। আপনি বাংলাদেশে অনেক কোম্পানি আছে যাদের কাছে আপনি ফোন দিলে পরে ফোন দিলে তারা আপনাকে হয়তো ভুলভাল বুঝে আপনাকে একটা ভালো মানের পণ্য না দিয়ে একটা কম দামের পণ্য দিয়ে আপনার আপনার চায়ের গুণ নষ্ট করবে, বাজারে আপনি ভালো টিকে থাকতে পারবেন না। তাদের কাছ থেকে দূরে থাকেন। আপনি চার ব্যবসা শুরু করতে হলে আপনি চার যাদের সাথে ব্যবসা করবেন তাদের সকল ডকুমেন্টগুলো আপনি দেখেন, তাদের অবস্থানগুলো দেখেন, তাদের অতীতের যে ব্যবসা পরিচালন এই ধরনটা দেখেন, তারপরে আপনি তাদের কাছে চা নিয়ে ব্যবসাটা শুরু করেন। তো আমি আমরা ওহী চা নিয়ে কথা বলি। ওহি চার আমরা সারা বাংলাদেশে পণ্য দিচ্ছি, লুজ সহ প্যাকেট চা আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। তা আপনি যদি মনে হয় যে আমাদের ওহি চা নিয়ে ব্যবসা করা ব্যবসা করবেন, তাহলে আমি বলবো যে স্ক্রিনে নাম্বার আছে, আপনি নাম্বার দেখে আমাকে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনি যে এলাকায় ব্যবসা শুরু করবেন সে এলাকার চায়ের দানাটা ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আমি বলবো যে আপনার এলাকায় এই চাটা চলবে। আপনি হুট করে আপনি আমাকে বলবেন যে ভাই এই চাটা দেন, আমি আপনাকে এই চাটা আমি দেবো না। আমি আপনাকে আগে বলবো যে আপনি দানাটাকে ছবি তুলে দেন, আমি আপনি সে অনুযায়ী আপনি দানাটা আমাকে ছবি তুলে দিবেন, আপনার এলাকায় কোন চা চলবে সেই চাই আমি আপনাকে প্রোভাইড করব। তো এই ছিল আমার কথা। যদি আপনার যদি আরো চিন্তা করার দরকার থাকে চিন্তা করেন, আর কথা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর ব্যবসা করতে হলে স্ক্রিনে নাম্বার আছে, কল করবেন। আপনার জন্য শুভকামনা। এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।